পঁচাতুরা পার্ক, যেই পার্কটি আপনার এইখানে বাংলাদেশিরা প্রায় সচরাচর এই পার্কটিতে আসেন এবং এইখানে বসে বিভিন্ন ধরনের আপনার আনন্দ উৎসব, আপনার পিকনিক, বনভোজন, এটা কিন্তু এই পার্কে বসে প্রায় অনেক বাংলাদেশিরা এখানে বসে করতে দেখা যায়। প্রিয় দর্শক, জনতার আলোর পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি। বরাবরের মতো সাথে রয়েছি আমি মোহাম্মদ রফিক। এই মুহূর্তে আপনাদের দেখানোর চেষ্টা করব ইতালির আনকোনায় বাংলাদেশিদের বহুল প্রচলিত একটি পার্ক, পঁচাতুরা পার্ক, যেই পার্কটি আপনার এইখানে বাংলাদেশিরা প্রায় সচরাচর এই পার্কটিতে আসেন এবং এইখানে বসে বিভিন্ন ধরনের আপনার আনন্দ উৎসব, আপনার পিকনিক, বনভোজন, এটা কিন্তু এই পার্কে বসে প্রায় অনেক বাংলাদেশিরা এখানে বসে করতে দেখা যায়। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন পার্কে ঢোকা শুরুতে যে গাড়িগুলো দেখাচ্ছি, এটা হচ্ছে আপনার ফ্যামিলি গাড়ি। এই গাড়ির ভিতরে আপনার সব কিছুই রয়েছে, রান্না বাড়া, টয়লেট সহ। আর পার্কটি হচ্ছে আলহামদুলিল্লাহ আপনার অনেক বিশাল বড় একটি পার্ক। আর পার্কটি আসলেই প্রাণ জুড়িয়ে যায়। পার্কের ভিতরে আপনার যে বড় বড় গাছ, বড় ছোট গাছ এবং বসার মতো আপনার প্রাকৃতিক যেই পরিবেশ আপনার রয়েছে, বিভিন্ন ধরনের আপনার খাবার পানির ব্যবস্থা রয়েছে এবং পাহাড় ঘিরে আপনার এই পাহাড়ের পাড় ঘিরে যেহেতু এই পার্ক, সেহেতু আপনার রয়েছে বাড়তি নিরাপত্তা এবং আপনার পাহাড়ের ঢালু ঢালু ঘেঁষে কিন্তু আপনার যে রাস্তাগুলো কিন্তু তৈরি করা হয়েছে এবং পার্কটির আপনার বিশালত্ব এই কারণেই আপনার রয়েছে জায়গায় জায়গায় গাড়ির পার্কিং, আর রয়েছে আপনার বসার মতো, বসে আপনার আনন্দ উপভোগ করার মতো, প্রাকৃতিক সৌন্দর্য দেখার মতো আপনার এখানে ব্যবস্থা করে রাখা হয়েছে। আর জায়গাটি অনেক নিরাপত্তা বিশিষ্ট একটি জায়গা, কেননা এখানে আপনার রিল্যাক্স মুডে কিন্তু আপনার যে কোনো ট্যুরিস্ট এখানে আসেন এবং আপনার একদিন দুই দিন, এমনকি এখানে এই পার্কের ভিতরে মাঝে মাঝে দেখা যায় যে আপনার ট্যুরিস্ট কিন্তু তাম্বুরা টাঙ্গিয়ে কিন্তু এখানে আপনার রাত্র যাপনও করে থাকেন। আর তারই সৌন্দর্য আসলে দেখতে পাচ্ছেন আপনারা, আপনার সারিবদ্ধ গাছ, গাছগুলো অনেক বড়, অনেক বয়সী। এটা হচ্ছে পার্কের যে আপনার মূল ফটক, আপনার সর্বোচ্চ যে পাহাড়ের উচ্চতা, আর সেখানে ঘিরেই আপনার করা হয়েছে একটি কনসার্টের আয়োজন। আর এটা এই সামার সিজনে প্রায় প্রতি রাতেই এখানে আপনার কনসার্ট হয়ে থাকেন। আর প্রায় এই সামারের শীত আসার আগ পর্যন্ত কিন্তু আপনার এটি কন্টিনিউ এখানে চলতে থাকে। আর এই পাহাড়ের উপরে বসে কিন্তু আপনার যে সাগরের সৌন্দর্য সেগুলো উপভোগ করেন এখানে ঘুরতে আসা টুরিস্টরা। আর দেখতে পাচ্ছেন এখানে যেই আপনার ইতালিয়ানরা রয়েছে তারা কিন্তু প্রায় প্রতিদিনই বিকালে এখানে ঘুরতে আপনার বের হন এবং প্রতি ইতালিয়ানের সাথেই প্রায় দেখা যায় যে কুকুর নিয়ে কিন্তু তারা মাঠে, পার্কের ভিতরে ঘুরতে আসেন। আসলে দর্শক, জায়গাটি শুধু শিশুদের জন্য নয়, এখানে আপনার বয়স্করাও আসেন এবং এখানে এসে আপনার পেপার পড়েন এবং শুয়ে থাকেন। আর বাচ্চারাও তো দেখতে পাচ্ছেন যে বাচ্চারা বিভিন্ন ধরনের খেলাধুলার যে সরঞ্জাম, যেগুলি বাচ্চাদের জন্য এখানে ব্যবস্থা রাখা হয়েছে। আর দেখতে পাচ্ছেন, যেরকমটা বলছি, বৃদ্ধ মানুষ তারাও এখানে আসেন এবং এসে কিন্তু তারা আনন্দ উল্লাস করেন, রিল্যাক্স মুডে কিন্তু এখানে আপনার কিছু সময় কাটানোর মতো একটি জায়গা। তো দর্শক, এই জায়গাটি আসলে নিরাপত্তার দিক দিয়ে আপনার সিসি ক্যামেরা রয়েছে, প্রশাসনের নজরদারি রয়েছে পার্কটি। আর এটি হচ্ছে আপনার খাবার পানির কল। জায়গাটি আসলে অসাধারণ, মাশাআল্লাহ। Mohammad Rafiq, Janatar Alo, Ancona, Italy.